যাকে নিয়ে এত স্বপ্ন ছিল তাকে এত সহজে কি করে ভুলতে পারি? সে আমাকে ভুলে গেলেও আমি যে তাকে ভুলতে পারছি না। তাকে যে আমি ভালোবেসেছি, তাকে নিয়ে অনেক কিছু ভেবেছিলাম, অনেক স্বপ্ন দেখেছিলাম, তাই আমি তাকে ভুলে থাকতে পারছি না। সে আমাকে ছেড়ে চলে গেলেও আমার হৃদয়ের মাঝে আছে আজও। তুমি যাই বলো না কেন, আমার হৃদয় খালি নেই। আমার হৃদয়ে আমার সে এখনো আছে আর চিরজীবন থাকবে। এর মাঝে আমার হৃদয়ে আমি আলাদা করে কাউকে জায়গা দিতে পারবো না। আমি চাই না সুখের জীবন, চাই না আমি অন্য কারোর ভালোবাসা, চাই না আমি অন্য কারোর সাথে বিয়ে করে সংসার করতেও। তুমি যত কিছুই বলো না কেন, আমার জীবন এভাবেই পার হলেই হবে। আমি আর সুন্দর জীবন যাপন করতে চাই না, আর না কাউকে জীবন সাথী করতে চাই। কি হবে সুন্দর জীবন দিয়ে? যে থাকলে আমার জীবন সুন্দর হতো সেই তো নেই, যে আমার জীবন সাথী হওয়ার ছিল সেই তো নেই। তাহলে আবার আলাদা করে কেন জীবন সাথী ধরব? কেন সুন্দর জীবনের পরিকল্পনা করব? হ্যাঁ, আমি এটা চাই, তার জীবন যেন সুন্দর হয়, তার দিন যেন সুখে যায়, শুধু চিরজীবন সে আমার হৃদয়ে থাকবে, এটাই পরিকল্পনা। আমি বুঝতে পেরেছি তোমার কথাও, তুমি যে আমাকে ভালোবাসা বুঝতে পেরেছি আমি। আমি জানি তুমি আমার জীবনে আসতে চাও, কিন্তু তুমি আমার জীবনে আসলে কি হবে? আমার কাছে স্নেহ ভালোবাসা তুমি কিছুই পাবে না। আমার জীবনে তুমি আসলে হয়তো ভালোভাবে দু মুঠো ভাত পাবে না, কাপড় পাবে না, হয়তো আমি সংসার জুড়বো তোমায় নিয়ে, কিন্তু আমার মন থাকবে সেদিকে যেদিকে আমার ভালোবাসা চলে গেছে। আমি তোমাকে মন দিয়ে ভালোবাসা দিয়ে রাখতে পারবো না। আর তখন তোমার গতি হবে কান্না, সাথী হবে চোখের জল, দিন হবে তোমার পস্তানোর। তখন দোষবে তুমি কপালকে, বলবে কপালের দোষ। মনে রেখো, কিছু কিছু ক্ষেত্রে শুধু কপালের দোষ হয় না, নিজের দোষও থাকে। কথাতেই বলে, নিজের দোষে কপাল খেয়েছি। কখনো কখনো নিজের বিবেক বিবেচনাও রাখতে হয়। নিজের বিবেক বিবেচনা রেখে চললে তোমার যেই কপাল সেই কপালই থাকবে, তোমার কপাল পুড়বে না কখনোই। তাই জেনে শুনে কখনোই জীবনের ভুল রাস্তায় পা দিও না। জেনে শুনে জীবনের ভুল রাস্তায় পা দিলে এখানে তোমার দোষ হবে, তোমার কপালের নয়। আমার কি আছে? আমি ছেলে মানুষ, আমার জীবন যেমন তেমন গেলেই হবে। কিন্তু তুমি তো মেয়ে, তোমার জীবন তো আর যেমন তেমন গেলে হবে না। একটা ছেলে তার জীবনের জন্য কোনো টেনশন করে না, কিন্তু একটা মেয়ের জীবনে যদি ভালো ছেলে না জোটে তাহলে তার জীবন নিয়ে অনেক টেনশন হয়ে যায়। তাই আমি তোমাকে সাথে রেখে তোমাকে টেনশনে রাখতে চাই না, তোমাকে কষ্টে রাখতে চাই না। তুমি তো ভালো বোঝো, ভালো জ্ঞান বুদ্ধি আছে তোমার, বুঝেও কেন আমার জীবনে আসতে চাও? আমার জীবনে আসলে তোমার সুখ হবে না জেনেও যদি আসো তাহলে অনেক বড় ভুল করবে তুমি। এটা তোমার মূর্খামি ছাড়া আর কিচ্ছু হবে না। তাই আমাকে মন না দিয়ে তুমি একটা অনেক ভালো মেয়ে, তুমি ভালো একটা ছেলেকে মন দাও, আর নইলে তোমার মা বাবার খুশি মতে যাও, এটা আরো বেশি ভালো হবে। আমার জন্য চিন্তা করো না, আমি ছেলে মানুষ, ছেলেদের জীবন যেমন তেমন হলেও চলে, কিন্তু তুমি মেয়ে, তোমার জীবন যেমন তেমন হলে চলবে না। আর কি বলবো তোমাকে, তুমি তো আমাকে বুঝিয়েছ, পাল্টা আমি তোমাকে বোঝালাম। যদি বুঝতে পেরেছ তাহলে তোমার ভালো হবে, এটাই কথা আমার।